আমি শুরুতে আসি, এদিক থেকে শুরু করবো জিষ্ণুবাবুকে দিয়ে। জিষ্ণুবাবু, কি মনে হচ্ছে এই মুহূর্তের অশান্ত সীমান্তটা আসলে কোন জায়গা? ইউনূসের যুদ্ধ ছক নাকি প্রতিবেশী দেশের মূর্খামি?
সত্যি কথা বলতে কি যে আসলে কেন এটা করছেন সেটা বোঝাটা কঠিন। মানে সিরিয়ার মতো, আফগানিস্তানের মতো বাংলাদেশ কি একটা ফেল স্টেট সেদিকে যাচ্ছে? একটা ফেল স্টেট যদি হয়, সেই দেশ কখন কি করতে পারে তার কোনো রাষ্ট্রনীতি বা এরকম বিশেষ থাকে না। আজকের দিনের চাপের হিসেবে কালকের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু বাংলাদেশের এই অবস্থার জন্য বাংলাদেশ শান্ত হবে, বাংলাদেশ আমার প্রতিবেশী রাষ্ট্র একটা সুন্দর জায়গাতে আসবে। আর বিশেষ করে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার সঙ্গে বাংলাদেশের হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি অস্তিত্বের যে নিরাপত্তা, যদি বাঙালি হিন্দু একজনও না থাকে তাহলে বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে, তার সঙ্গে আফগানিস্তানের কোনো পার্থক্য থাকবে না। তাই কেবলমাত্র হিন্দুদের নিরাপত্তা নয়, বাংলাদেশের বাঙালি সত্তার নিরাপত্তার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু একটু ফিরে দেখা দরকার যে আজকের এই অবস্থার জন্য কাঁটাতারের এপারে আমরা কি কি ভুল করেছি। ধরুন তিস্তা চুক্তি, যেমন আজকে বাংলাদেশ সীমান্তের করার সময় আপনি পাকিস্তানের কথা বললেন, চীনের কথাও বলা যেত, কারণ চীন আরেকটা বড় ভয়ের জায়গায় এসেছে। তিস্তা চুক্তি আমরা সেই সময় করতে পারিনি, আমাদের এখানকার রাজনৈতিক শক্তি তখন UPA 2 সরকারকে বাধ্য করলেন তিস্তা চুক্তি না করার জন্যে। তিস্তা চুক্তি যে তারা বিরোধিতা করেছিলেন, ন্যাশনাল রিভার কনজারভেশন ডাইরেক্টরেট, তাদের কি রিপোর্ট ছিল যে তিস্তা চুক্তিতে বাংলাদেশ যা চাইছে সেটা করলে আমাদের ক্ষতি হতো? কিংবা ওখানে কি হাইড্রোজিওলজিক্যাল সার্ভে হয়েছিল যে ওখানে পিট করলে আগে থেকেই জলের ওপরে, নদীর ওপরে যতটা জল যায় নদীর নিচেও তার থেকে বেশি জল থাকে। তার জন্য আমরা সেই সময় যে ভুল করলাম, তখন চীনকে ওখানে আসার জন্য জায়গা দিলাম এবং সেখানে মাত্র শিলিগুড়ি থেকে মাত্র 15 কিলোমিটারের মধ্যে এই তিস্তা ভ্যালি যে ডেভেলপমেন্ট প্রজেক্ট হলো, চীনের একটা বেস তৈরি করার মতো জায়গা এসে গেছিল। চীনের ইঞ্জিনিয়াররা সেখানে সার্ভে করেছেন, অলমোস্ট ফাইনাল হয়ে যাচ্ছিল। আজকের বর্তমান ভারত সরকার সেখানে হাসিনা সরকারকে সেই দিনকে বাধ্য করেছিলেন আপাততভাবে সেই প্রজেক্টটা বন্ধ করতে। কিন্তু সীমান্তের ওপারের যে জায়গাগুলো, সেগুলো এখানকার রাজনৈতিক মূর্খামির জন্য ধীরে ধীরে আমাদের থেকে হাতের বাইরে গেছে। দ্বিতীয় একটা বিষয় যে ডেমোগ্রাফি পরিবর্তন, মানে জনসংখ্যার বিন্যাস অদ্ভুতভাবে পরিবর্তন হওয়া। আমি একটা ছোট উদাহরণ দিয়ে বলছি। ধরুন উত্তর 24 পরগনা থেকে দক্ষিণ 24 পরগনা পর্যন্ত বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বর্ডার, মানে বাগদা থেকে শুরু করে গোসাবা পর্যন্ত 11টা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে।
সেটার মধ্যে 8টা রিজার্ভ, 7টা তপশিলি জাতিদের জন্য, একটা উপজাতিদের জন্য। কিন্তু আপনি যদি এই পুরো রাস্তা দিয়ে আসেন তাহলে কোনো জায়গায় দেখে মনে হবে না যে তপশিলি জাতি বা উপজাতিভুক্ত মানুষদের কোনো দোকান আছে বা সেখানকার অবস্থা আছে। এই যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, যে সেখান থেকে সেখানকার যারা আদি বাসিন্দা, এতগুলো জায়গা রিজার্ভ হয়েছে কেন? কারণ সেখানে তাদের তপশিলি জাতি উপজাতির হিন্দুরা থাকতেন, তাদেরকে এথনিক ক্লিনজিং করা হয়েছে। আমরা চুপ করেছিলাম। পশ্চিমবঙ্গ সরকার বিধানসভায়, তখন বামফ্রন্ট সরকার ছিল, সেই সময় বিধানসভায় আইন হয় যে বর্ডার থেকে 10 কিলোমিটারের মধ্যে ক্যাটেল হার্ট বসবে না।
ঠিক।
সেই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, কেন বিএসএফ বারবার করে বলছেন যে যদি 2 কিলোমিটার 3 কিলোমিটারের মধ্যে হাট থাকে তাহলে এটাকে আটকানো যায় না। এক একটা লোকের কাছে হার্ড ক্যাশ এক এক দিন কোটি টাকার বেশি আসছে। বাদুড়িয়া দাঙ্গার সময় আমরা দেখেছিলাম যে এরকম যদি অবস্থা থাকে তাহলে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষেও কঠিন হয়ে যায় সেই দাঙ্গা থামাতে, সেই তারপরে সেন্ট্রাল ফোর্সকে ডিপ্লয় করতে হয়েছিল।
সীমান্তে যে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে বাংলাদেশ নিয়ে তো হাজার একটা পয়েন্ট রয়েছে, কিন্তু এটাও ঘটনা যে পাশাপাশি আমাদের কোন কোন জায়গায় ভেবে দেখার দরকার রয়েছে। নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী, আর Kotha Hok-এর আরো একটা বিশেষ এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত। Kotha Hok-এর এই এপিসোড যখন আমরা করছি এবং যখন আলোচনা চলছে, তখন এই মুহূর্তে সব থেকে বড় চিন্তা, মাথা ব্যথা, দুশ্চিন্তা এবং সব দিক থেকে টেনশনের জায়গা রয়েছে কোথাও আমাদের দুই দেশ ভারত বাংলাদেশ তার সীমান্ত। কারণ প্রতিদিন সীমান্ত অশান্ত হচ্ছে, প্রতিদিন সেখানে নতুন নতুন অশান্তির ছবি দেখতে পাচ্ছি। এটা ঘটনা যে এর আগেও একাধিকবার এ ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু এখন প্রকাশ্যে যেভাবে কোথাও দেখা যাচ্ছে সীমান্তে কাঁটা তার দেওয়াকে কেন্দ্র করে, যখন বাংলাদেশ অশান্ত হচ্ছে সেই সময় আরো বেশি বর্ডার সিকিউরিটি ফোর্স ডিপ্লয়েড হচ্ছে বিভিন্ন সীমান্তে। টার্গেট করা হচ্ছে মূলত পশ্চিমবঙ্গের সীমান্ত, পশ্চিমবঙ্গ সংলগ্ন এবং ত্রিপুরা সংলগ্ন যে সীমান্তগুলো শেয়ার হচ্ছে দুই দেশের মধ্যে, সেগুলোকে। কিন্তু প্রশ্ন কেন? এর আগে একাধিকবার আমরা আলোচনা করেছি, কথা বলেছি, নেহাতি হালকা চালে সেগুলোকে উড়িয়েও দেওয়া হয়েছে। বাংলাদেশ থেকে একাধিকবার যুদ্ধের উস্কানি দেওয়া হচ্ছে নাকি, কেউ গুরুত্ব দেয়নি, আমরাও দিইনি। 4 দিনে কলকাতা দখল হোক, 7 দিনে সেভেন সিস্টার দখল হোক, বা বন্ধু রাষ্ট্র পাকিস্তান থেকে পরমাণু বোমা এনে ভারতের ওপর ফেলে দেওয়া হোক, তখনও হয়তো আমরা অতটা গুরুত্ব দিইনি। কিন্তু এখন যখন প্রত্যেক মুহূর্তে সেখানকার নাম করা দাগি জঙ্গিরা জেল থেকে মুক্তি পাচ্ছে এবং বারবার করে পাকিস্তানের সঙ্গে দফায় দফায় মিটিং চলছে এবং ইউনূস নিজে বলছেন আমাদের প্রস্তুত থাকতে হবে যুদ্ধের জন্য, তখন প্রশ্ন উঠছে মনে, তাহলে কোথাও কি আসলে বাংলাদেশ যুদ্ধ চাইছে? কিন্তু বাংলাদেশ তো চাইছে না, ইউনূস একা চাইছে। তাহলে কি ইউনূসের যুদ্ধ ছক? যুদ্ধ হলে, যুদ্ধ লাগানো গেলে একটা কোনোভাবে আন্তর্জাতিক স্তরে বাড়তি অ্যাটেনশন পাওয়া যাবে, সুবিধে পাওয়া যাবে, দেশের ভেতর নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া যাবে, আরো অনেক কিছু। নাকি নেহাতি এই ধরনের ভারত বিদ্বেষকে দীর্ঘদিন ধরে বপন করতে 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 এটা একটা দেশের মূর্খামির জায়গায় চলে যাচ্ছে, যেখানে খুব সহজে দেশের মানুষকে উত্তেজিত করা যাচ্ছে। এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন আলোচনাতে, আমার সঙ্গে রয়েছেন গবেষক জিষ্ণু বসু, আমার সঙ্গে রয়েছেন একপাশে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল রাজীব কুমার শ্রীবাস্তব, রয়েছেন বিশিষ্ট সাংবাদিক রক্তিম দাস, আর অন্য প্রান্তে রয়েছেন আরেক দিকে রয়েছেন, আমি ঠিক এ প্রান্ত প্রান্ত বলবো না, কারণ অনেক সময় আমরা দেখি কথা হোকের এপিসোডে আসলে ঠিক দুটো পক্ষ আসে না, অনেকগুলো পক্ষের বক্তব্য সামনে চলে আসে। আমার আরেক পাশে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস ঘোষ, রয়েছেন রাজনৈতিক কর্মী রাজু ঘোষ এবং কংগ্রেস মুখপাত্র সন্দীপা চক্রবর্তী। প্রত্যেককে স্বাগত রিপাবলিক বাংলায় কথা হোকের বিশেষ এপিসোডে। আর এর সঙ্গে আমাদের এই বিশেষ অতিথিদের সঙ্গে আরও দুজন অতিথি আমাদের সঙ্গে যোগদান করেছেন, যারা প্রতিদিন কথা হোক দেখেন, শোনেন, প্রচুর মনে প্রশ্ন থাকে, বক্তব্য থাকে। আজ সরাসরি কথা হোক স্টুডিও থেকে তাদের প্রশ্ন থাকবে আমার কাছে নয়, আমার অতিথিদের কাছে। তারা রয়েছেন আমার পাশেই রয়েছেন শুভ সাহা। শুভ সাহা ইংরেজিতে মাস্টার্স করেছেন, এছাড়াও পড়াশোনার মাঝখানে তিনি আঁকাও শেখান, আঁকার শেখানোর টিচার, মানে আঁকার টিচার আর কি। আর রয়েছেন শিল্পা মণ্ডল, সাইকোলজি নিয়ে মাস্টার্স করেছেন, দেশ নিয়ে অনেক কথা বলেন, লেখেন। আজ তার কথাও শুনবো, তার প্রশ্নও নেব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।